আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সবাইকে অনেক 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 শুভেচ্ছা রমজানের, রমজান মুবারক। তো আমাদের তো প্রথম রোজাটা শেষ এবং আমি টুকটাক চেষ্টা করেছি রমজানের ছোটো ছোটো ক্লিপগুলো নেওয়ার জন্য, সারাটা দিন কি করলাম না করলাম এগুলা। তো প্রথমে হচ্ছে আমি উপরে বেডটা গুছাই নিছি, দেন হচ্ছে আমার টু do লিস্টটা বানিয়ে নিলাম। দেন চিন্তা করলাম যে ওকে টাইমটা একটু ইউটিলাইজ করতে হবে, তো আমি হচ্ছে কিছুটা ল্যাঙ্গুয়েজ পড়লাম, অল্প অল্প, বাট মানে মনে হলো যে অল্প অল্প করে পড়লে স্টার্ট করতে হবে, অনেকদিন ধরে মানে জাস্ট বই খাতার সাথে কোনো সম্পর্কই নাই। তো এগুলা শেষ করে নিচে চলে আসলাম। এসে এখন হচ্ছে ইফতারের টুকটাক প্রিপারেশন নিব অ্যান্ড হচ্ছে সেহরির জন্য রান্না করতে হবে। তো ফার্স্টেই বলে আজকে হচ্ছে আমার সব কিছু করা লাগবে না, যেহেতু আমাদের পাশে বাসার ভাবি তাদের বাসায় হচ্ছে মানে আজকে ইফতার করতে হবে, সবাই একসাথে করব। আমরা কয়েকটা বাঙালি ফ্যামিলি আছি, তো আমরা সবাই একসাথে ইনশাল্লাহ ইফতার করব। তো এই জন্য আমি হচ্ছে জাস্ট জোর করেই আমি ভাবির থেকে বলছি যে আমি কিছু বানাই, যেহেতু প্রথম রমজান তো আমারও ইচ্ছা করবে কিছু একটা না বানাইলে পরে ভালো লাগবে না। তো এই জন্য হচ্ছে আমি আলুর চপ আর হচ্ছে পেঁয়াজও বানাবো। তো আমার মনে হয় ম্যাক্সিমাম এলাকার লোকজন হচ্ছে ডালের বড়াটা খায়, মানে ডাল দিয়ে যে পেঁয়াজুটা হয় ওইটা। বাট আমাদের ওইখানে আমার আম্মুকে আমি সবসময় দেখছি পেঁয়াজু মানে ডালের বড়া আমরা খেয়েছি বাট অন্য কিছুর সাথে বা নর্মালি, বাট ইফতারিতে আমরা সবসময় আমাদের ওইদিকে পেঁয়াজুটাই বানানো হয়, ডালের বড়াটা বানায় না। তা আমারও ওইটাই অভ্যাস হয়ে গেছে, মানে আমার কাছে ওইটাই বেশি মজা লাগে। ডালের বড়াও ভালো বাট স্টিল পেঁয়াজুটা কেন যেন আমার একটু বেশি মজা লাগে। তো এইদিকে কথা বলতে বলতে আমি আলুগুলাকে সব ছুলে ভালো ভালো করে পিস পিস করে কেটে নিছি, কারণ মানে এই জায়গার আলুগুলো না একটু কেমন যেন মানে আস্ত করে দিলে ভিতরটা সিদ্ধ হতে চায় না, তো এই কারণে আমি একটু পিস পিস করে দিই। যেহেতু আমি ম্যাশ করেই ফেলবো তো আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর ইন the mean time আমি সব আর কি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজও ছুলে রাখছি, তো এগুলা সব কেটে নিতে হবে। এর থেকে কিছু হচ্ছে আমি আলুর চপে ইউজ করব, কিছুটা দিয়ে গরুর মাংস রান্না করবো, আর বাকিটা দিয়ে হচ্ছে পেঁয়াজু করবো। তো এই জন্য আমি বেশ অনেকটা পেঁয়াজি একবারে কেটে নিছি। আর এইদিকে দেখাচ্ছি আমার নিনজা টেকনিক, সেটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করা। এটা খুবই ইজি হয় আর মানে অনেক ফাস্ট হবে এবং মানে হাতে টাতে লেগে যায় না, গরমের কোনো সমস্যা নেই, মানে আপনি একদম গরম জিনিসটাকেই ম্যাশ করে ফেলতে পারবেন। আর আলুর একটা ব্যাপার কি জানেন, আলু হচ্ছে আপনি যদি গরম থাকতে থাকতে ম্যাশ না করেন তাহলে ওটা শক্ত হয়ে যায় আর প্রপারলি ম্যাশ হতে চায় না। আর ভর্তা করলেও ওইটা মজা লাগে না, বা আলুর চপে দিলেও অত একটা মজা লাগবে না। তো ট্রাই করবেন গরম অবস্থাতে ম্যাশ করে নেওয়ার জন্য। তো আমি কথা বলতে বলতে পুরোটা শেষ করে ফেলছি। আর এদিকে হচ্ছে আমার কিছু লেফট ওভার গরুর মাংস ছিল, তো এটাকে আমি ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিছি। এখন এটাকে আমার সব সিক্রেট মশলা দিয়ে ভালো করে একটু ভেজে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তো এখন একদম পুরোপুরি ভাজা শেষ, মানে দশ মিনিটের মতো আমি একটু ভেজে নিছি যাতে মশলাগুলো ভিতরে যায়। এখন হচ্ছে আমি আলুগুলাকে দিয়ে দিব। আসলে কি জার্মানির এই আলুগুলো একটু পানি পানি টাইপের আর কি, একটু নরম টাইপের থাকে। বাংলাদেশের আলু দেখেছি আমি যে ভর্তা করার পর এটা শক্ত হয়ে যায়, বাট জার্মানি আলু কিন্তু শক্ত হয় না। তো এই কারণে হচ্ছে আমি ভাবলাম যাতে বাইন্ডিংটা ছেড়ে না যায়, এই কারণে আমি হালকা একটু মশলার সাথে এটাকেও ভেজে নিব। তো ভেজে আমি এগুলাকে সব শেপ দিয়ে নিছি। আর আপনাদের জন্য আজকে প্রশ্ন হচ্ছে, বলেন তো আমি কয়টা আলুর চপ বানিয়েছি? আমি এখানে গুনে নিচ্ছিলাম যেহেতু লোক সংখ্যা আমি জানি। আর এদিকে পেঁয়াজ কেটে আমি এর মধ্যে সব মশলা দিয়ে রাখছি লবণ ছাড়া, মানে পেঁয়াজুর জন্য। এরপরে হচ্ছে বেসন আর লবণটা অ্যাড করে পরে বানাই ফেলবো। আর এদিকে হচ্ছে গরুর মাংসের জন্য আমি একটু পেঁয়াজ এবং সব শুকনা মশলাগুলোকে দিয়ে দিছি। তো গরুর মাংসটাও করতে হবে। আর এদিকে মশলাগুলো সব বাইরে বের করে রাখছি, যেহেতু গরুর মাংস আমি হালকা মশলা দিয়ে মেরিনেট করছি আর নর্মালি মশলা দিয়ে কষায়। তারপরে হচ্ছে আমি নামাজ পড়তে চলে গেছিলাম, যেহেতু আসরের ওয়াক্ত হয়ে গেছে। নামাজ পড়ে এসে এদিকে আমার পেঁয়াজু প্রিপারেশন নেওয়া শেষ, বেসন রেডি করা শেষ। এখন হচ্ছে আমি বেসনটাকে আরেকটু ভালো করে মিক্স করে নিব, যেহেতু বেসন মানে আপনি যত আগে করবেন তত বেশি ক্রিস্পি এবং সুন্দর হয়। আপনারা আমার ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আলুর চপটা মাশাআল্লাহ এত সুন্দর এবং ক্রিস্পি হয়েছিল। আর এদিকে হচ্ছে এই ফ্রাই প্যানটা আমি জাস্ট কালকেই নিয়েছি এই ভাজা পোড়া করার জন্য, যেহেতু আমরা লোক মাত্র চার মানে দুইজন, সরি চারজন বলতেছি কেন, দুইজন লোক। তো দুইজনের জন্য আসলে অনেক বেশি তো দরকার হয় না। আর অনেক বড় একটা প্যানের মধ্যে তেল রাখলে ওটা একটা ঝামেলা, মানে কই রাখবো কি করব, যেহেতু প্রতিদিনই কম বেশি লাগবে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এটা খুবই পছন্দ করে যে রেগুলার আর কি ভাজা পোড়া দিয়ে সুন্দর একদম প্রপার ইফতার যাকে বলে, মানে আমাদের ক্ষেত্রে প্রপার ইফতার তো এগুলাই। তো এই যে আমি হচ্ছে আলুর চপটা আগে ভেজে নিচ্ছি, যেহেতু আলুর চপ তো এমনিতেও নরম হয়ে যাবে, তো পেঁয়াজিটা আমি লাস্টে ভাজবো। তো এই যে দিয়ে দিলাম, আমার হচ্ছে তেল হালকা গরম থাকতেই আমি দিয়ে দিছি, কারণ আমার হচ্ছে হাতে তেল ছিটে ছিটে লাগে আর মানে বিভিন্ন জায়গায় দাগ হয়ে যায়, তেলের স্পট হয়ে যায়, তো এই কারণে। আর আমি হচ্ছে অল্প অল্প করেই দিচ্ছি, যেহেতু সময় আছে। আমি হচ্ছে এক ঘন্টা আগেই ভাজাভাজি শুরু করে দিছিলাম, যাতে করে মানে আমি প্রপারলি ওই বাসায় টাইমলি যেতে পারি। বাট তারপরেও আমার ভাজা শেষ করতে করতে একদম লাস্ট টাইম হয়ে গিয়েছিলো। এই যে দেখেন আমার আলুর চপগুলো মাশাআল্লাহ কি সুন্দর ফুলে গেছে। আমি কিন্তু কিছুই অ্যাড করি নাই, জাস্ট বেসন, তাও আমার মানে আমি এখন কিনি নাই, আর কয়েক মাস আগের কেনা বেসন আর হচ্ছে সব মশলা, জাস্ট এতটুকুই, আর কিছুই এর মধ্যে এক্সট্রা অ্যাড করি নাই। এই যে অনেক ফুলে, মানে এগুলো যদি গরম গরম খাওয়া যেত অনেক বেশি মজা লাগতো, বাট আমার আসলে সব ভেজে নিতে নিতে বেশ খানিকটাই লেট হয়ে গেছে। তো এই যে আমি পেঁয়াজুটাও ভেজে নিছি, ওই সময় কোনো ক্লিপ নিতে পারি নাই, অনেক তাড়াহুড়ায় ছিলাম এই কারণে। এখন হচ্ছে চলে আসছি ভাবিদের বাসায়। তো ভাবি অনেক কিছু করছে, যেমন ডিমের চপ, জিলাপি, তারপর আরেকটা ভাবি হচ্ছে সিঙ্গারা বানাই নিয়ে আসছিল, ছোলা ভুনি, তারপরে হচ্ছে বেগুনি, অ্যান্ড এই যে স্পেশাল হালিম। হালিম আমার অনেক বেশি পছন্দ। তো আপনাদের কার কার হালিম ভালো লাগে? এই তো আমাদের প্রথম রোজাটা এখানেই শেষ হয়ে গেল আজকের মতো। আল্লাহ হাফেজ, সবার রমজান অনেক ভালো কাটুক।